ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি এখানে বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি, তো কোথায় শুরু করবো বলেন?
জি ভাই। হ্যাঁ ভাই, এই যে এখানে শুরু করেন, এখান থেকে।
আচ্ছা, এই যে সবচেয়ে বড় পাখিটা দিয়ে শুরু করি আপনার এখানে।
হ্যাঁ জি ভাই শুরু করেন।
ভাই এটার নাম কি?
এটা হচ্ছে ভাই গালা কাকাতোয়া।
গালা কাকাতোয়া। কোন দেশি?
জি জি ভাই, এগুলো ভাই আফ্রিকার পাখি ভাই।
কোন দেশি ভাই এটা? আফ্রিকান পাখি।
জি
মাশাআল্লাহ, অনেক বড় ভিউয়ার আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা কথা বলে ভাই, সব ধরনের কথা বলে।
কথা বলতে পারে?
হ্যাঁ, ফুল টাইম সব ধরনের কথা বলে।
আচ্ছা, এখন কথা বলবে?
আর জিজ্ঞেস করলে কথা বলে, ডাক দেন, মিঠু করে ডাক দেন, কথা বলবে,
মিঠু মিঠু
কথা বলবে। দেখেন বলে
মিঠু।
হাটের ভিতর তো একটু সমস্যা কথা।
আচ্ছা, হয়তো ওই যে সাউন্ডের কারণে হয়তো বুঝতে পারছে না।
হ্যাঁ
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এটা টেম করান তাই তো ভাই?
জি ভাই, টেম করা, এটা ফুল টেম।
সুপার টেম, ফুল টেম। আচ্ছা, প্রাইস কিরকম রাখছেন ভাই?
জি ভাই, প্রাইসটা ভাই বলতে চাচ্ছি না, এটা আলোচনার মাধ্যমে বলবো আর কি।
প্রাইস কিরকম রাখছেন? মানে আনুমানিক কত যেতে পারে, লাখের উপরে কিনা?
জি, এটা চাচ্ছি আপনার 1,70,000 ভাই।
1,70,000 চাচ্ছেন।
জি জি
আচ্ছা, আসলে দামাদামি করলে কিছুটা অনার করবেন।
হ্যাঁ জি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক বিশাল সাইজ পাখি। এর কি খাওয়ান ভাই এটাকে?
এটাকে এই যে এখানে আছে, এই যে আপনার খাবার আছে দেখেন, এই যে খাবারটা ভিডিও করেন, এই যে।
আচ্ছা, খাবারে যে এখানে ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ কাজু বাদাম আছে, ভুট্টা আছে, তারপর হচ্ছে সূর্যমুখীর বীজ আছে, বড়ই আছে, মানে মোটামুটি সব খাবারই খায়।
হ্যাঁ, এখানে আপনার কাজু বাদাম আছে, আবার গম আছে, সূর্যমুখীর বীজ আছে, বড়ই আছে, বড়ই আছে, পাকা বড়ই আছে। হ্যাঁ জি
আচ্ছা ভিউয়ার্স, আপনারা এটা 1,70,000 টাকা উনি 1,70,000 চাচ্ছেন উনি।
জি,
আপনারা আসলে দামাদামি করে নিতে পারবেন। মাশাআল্লাহ, এই যে কথা বলে মিঠু মিঠু মিঠু,
যে নেবে ভাই সে আমার বাসায় এসে উনি তার কথা শুনে তারপর নেবে।
কথা শুনে তারপর।
হ্যাঁ, 1 ঘন্টা বসে দেখবে কতগুলো কথা বলে, সেটা শুনে তারপর নেবে।
আচ্ছা, আপনারা হচ্ছে জেনে শুনে কথা বলে কিনা সেটা যাচাই করে আপনারা নেবেন।
হ্যাঁ জি,
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে এমনি ইয়ে মানে সার্টিফিকেট টার্টিফিকেট সবকিছু আছে তো আপনার কাছে?
এটা আপনি ডিএনএ করা আছে, এটা ছেলে, এটা কার্ড আছে, ছেলে, এটা মেল।
ডিএনএ করা আছে? হ্যাঁ হ্যাঁ, ওইটাই মেল এটা।
জি, ডিএনএ করা।
আচ্ছা, আর তারপর যদি এখানে দেখি ভাইয়া, কোকাটেল কত করে রাখছেন?
জি বলেন। কোকাটেল রানিং পেয়ার এটা চাচ্ছিল 3500 টাকা পেয়ার।
রানিং পেয়ার 3500 টাকা।
জি জি,
আসলে কিছুটা অনার করেন ভাইয়া। তারপর লাভবার্ড
লাভ বাড়াই চাচ্ছিল 4000 টাকা পেয়ার।
4000 টাকা পেয়ার। আচ্ছা, এটা কি অ্যাডাল্ট তো নাকি?
জি, রানিং পেয়ার, এটা রানিং।
Running adult.
জি রানিং। হ্যাঁ,
তারপর নিচে এটা কি পাখি ভাইয়া?
এটা ইংলিশ বলে ভাই, ইংলিশ।
ইংলিশ, ইংলিশ বাজিগার, অনেক বড় সাইজ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, Running pair.
জি, ইংলিশ বাজিকার। জি জি, এটা রানিং পেয়ার। জি, ওটা চাচ্ছি ভাই 6000 টাকা পেয়ার।
আচ্ছা, কত করে রাখতেছেন? 6000 টাকা পেয়ার।
জি,
মাশাআল্লাহ, অনেক বড় সাইজ ভিউয়ার্স, আপনারা চাইলে নিতে পারেন।
এই যে এখানে রিংলেট টিয়া আছে ভাই, রিংলেট,
আচ্ছা, তারপরে নিচে যদি দেখি ভাই, এগুলো কত করে রাখতেছেন?
এটা 6000 টাকা ইংলিশ পেয়ার।
6000 টাকা জোড়া। এখানে যা আছে সবই 6000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা জোড়া।
আচ্ছা, তারপর এগুলা
এটা কোকাটেল আছে রানিং পেয়ার, এটা চাচ্ছি হলো 5500 টাকা পেয়ার।
5500 টাকা পেয়ার।
হ্যাঁ, 2 বছর বয়স।
আর আর এটা একই দাম।
একই দাম ভাই, সেম। হ্যাঁ একই দাম।
এগুলো Same price.
হ্যাঁ
আচ্ছা, নিচের গুলো একই
নিচে গুলো 3500 টাকা পেয়ার।
3500 টাকা পেয়ার, একটু কম। এটা কি অ্যাডাল্ট তো নাকি রানিং?
হ্যাঁ হ্যাঁ রানিং।
আচ্ছা রানিং, এটা একটু কম আছে, আপনারা চাইলে আসবেন, দামাদামি করে নেবেন।
হ্যাঁ
তো ভাইয়ের এখানে সবচেয়ে বড় আকর্ষণ যেটা ছিল সেটা দেখাইছি আপনাদেরকে।
হ্যাঁ
দেখেন কত ভিড়, মানুষ সবাই এর সাথে আসতেছে, কথা বলতেছে। আপনারা আসবেন, কথা বলবেন এবং নিয়ে যাবেন যাচাই করে। ভাই আপনার ঠিকানাটা বলেন।
লোকেশন mirpur 1।
লোকেশন mirpur 1, নাম্বারটা বলেন।
হ্যাঁ মোবাইল নাম্বার 01928407912।
আর আপনার কি কোনো ফার্ম আছে?
আমার ফার্ম না, আমার বাসায় পাখি রাখছে।
বাসায় পাখি আছে, আরো বিভিন্ন ধরনের পাখি পাওয়া যায় আপনাকে ফোন দিলে।
জি জি জি
আচ্ছা, এটা কি অনলাইনে দেন আপনি?
হ্যাঁ অনলাইনে দিই। হ্যাঁ হ্যাঁ সব জায়গায় ডেলিভারি দিই।
অনলাইনের মাধ্যমে দেন। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ধন্যবাদ। আপনারা ভিউয়ার সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাসা থেকেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। Thank you ভাই।
Thank you ভাই। আচ্ছা আসসালামু আলাইকুম।